এ কি ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেল নবদ্বীপে, যা শুনলে আপনি আতঙ্কিত হয়ে উঠবেন, ভাববেন এটা সত্যি নাকি স্বপ্ন। কথায় আছে, কিছু কিছু সম্পর্ক গড়ে উঠতে কোনো শর্ত লাগে না। সেই সম্পর্কে রাগ অভিমান থাকলেও ভালোবাসা কখনো কমে না। সেটা হলো ভাইয়ের সম্পর্ক। আর সেই সব সম্পর্ককে ভুল প্রমাণ করে দিল নবদ্বীপের এই হাড় হিম করা ঘটনা। জানা যায়, নদিয়ার নবদ্বীপ ব্লকের চর মাঝদিয়ার চর ব্রহ্মনগর গ্রাম পঞ্চায়েতের কপালিপাড়া এলাকার বাসিন্দা জয়দেব বিশ্বাসের দ্বিতীয়বার বিয়ে হয়। তার প্রথম পক্ষের একটি আনুমানিক 20 বছরের সন্তান আছে, তার নাম সুমন দত্ত। সেই বাড়িতে না থেকে গুপ্তিপাড়াতে থাকে। আর জয়দেববাবু দ্বিতীয়বার বিয়ে করার পর এই পক্ষের একটি 5 বছরের সন্তান আছে। স্থানীয় সূত্রে জানা যায়, জয়দেববাবুর প্রথম পক্ষের ছেলে সুমন দত্ত গতকাল দুপুরে নবদ্বীপে জয়দেব বিশ্বাসের বাড়িতে এসে তার মা বন্দনা বিশ্বাসকে জানায় আজ তার জন্মদিন। সে কথা শুনেই বাড়িতে শুরু হয় সুমনের জন্মদিনের আয়োজন। অভিযোগ, আনুমানিক রাত 8টা নাগাদ সুমন তার 5 বছরের সৎ ভাইকে নিয়ে কেক কিনতে নবদ্বীপ যাবার নাম করে বাড়ি থেকে বেরোয়। সেই রাতেই নৌকা যখন নবদ্বীপের বড়াল ঘাটের কাছে চলে আসে, সেই সময় সুমন ভাই ভাইয়ের মধুর সম্পর্কের কথা ভুলে তার 5 বছরের সৎ ভাইকে নৌকা থেকে ঠেলা মেরে জলে ফেলে দিয়ে সে নৌকা থেকে পালিয়ে যায়। কিন্তু দীর্ঘ সময় বাড়ি না ফেরায় চিন্তিত হয়ে পড়ে পরিবারের মানুষজন। কিছু সময় যাবার পরেই নৌকা থেকে বাচ্চা ফেলে দেওয়ার কথা লোকমুখে চারিদিকে ছড়িয়ে পড়ে। সেই সময় তারা বারবার সুমনকে ফোন করলেও সুমন ফোন না ধরায় তাদের সুমনের প্রতি সন্দেহ বাড়তে থাকে। তখন পরিবারের তরফ থেকে নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। জানা যায়, ঘটনার পর থেকে সুমন দত্তের খোঁজ পাওয়া যাচ্ছে না। এদিকে নিখোঁজ শিশুটির খোঁজ করতে নবদ্বীপের এই গঙ্গার ঘাটে জলে নেমে তল্লাশি শুরু করেছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের টিম। পরিবারের অভিযোগের ভিত্তিতে এই ঘটনার তদন্ত শুরু করেছে নবদ্বীপ থানার পুলিশ।
মেনেছি, হ্যাঁ, তোর আজকে জন্মদিন আমি পালন করব। সেই বলে আমাকে রান্নাঘরে ঢুকিয়ে দিয়ে আমার ছেলে কেক আনতে গিয়েছে 8টার সময় আমার ওই গপুকে নিয়ে।
কালকে রাত্রেবেলা শুনতে পেলাম যে প্রথমে একটা আভাস ছিল যে একটা বাচ্চা নৌকা থেকে ফেলে দিয়েছে কেউ একজন। তো আমরা খোঁজ খবর নিতে নিতে পরে একটা সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখার পরে আমরা খোঁজ পাই যে আমাদের পাড়ারই একটা বাচ্চা ছেলে এবং ওনার আগে বিয়ে হয়েছিল, ওনার সৎ ছেলে এই সংসারের ছেলেকে নিয়ে নবদ্বীপে কেক আনতে যাওয়ার নাম করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার ফলে সঙ্গে আর একটা বাচ্চা ছিল, তাকে পাঠিয়ে দেয় এবং নিজের মায়ের দ্বিতীয় সন্তানকে নিয়ে সে নবদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। ঘাট পার হতে নৌকা ভিড়ার আগেই ঠিক ওই সময় বাচ্চাটাকে কোনো প্রত্যক্ষদর্শী দেখেছে যে বাচ্চাটাকে নৌকা থেকে ফেলে দিচ্ছে। ফেলে দিয়ে সে নাকে রুমাল বাঁধা অবস্থায় দৌড়ে নৌকা থেকে নেমে যায়। এবার পেছনে যখন লোকজন ধাওয়া করে তখন রুমালটা খুলে যে সে জনগণের মধ্যে লোকের ভিড়ের মাঝে সে নিজেকে বিলিয়ে দেয়, কেউ আর তাকে খুঁজে পায়নি। তা সেই অবস্থায় বাড়ি থেকে লোকজন রাতেরবেলা থানায় গিয়ে যোগাযোগ করে এবং সকালবেলা পুলিশ এবং নানান বিভিন্ন মিডিয়া আসে, এসে যেটুকু বাড়ি থেকে খোঁজখবর নেওয়ার, ছেলেটি যে ভদ্রমহিলা, ওনার আগে বিয়ে হয়েছিল, ওনারই আগের সংসারের ছেলে, ওনার আগের সংসারে দুটো ছেলে, গুপ্তিপাড়া বিয়ে হয়েছিল, সেই সংসারেই বড় ছেলে সুমন দত্ত এসে বাড়িতে নিজের জন্মদিন বলে বাড়িতে আসে। আসার ফলে মার কাছে আবদার করে যে মা, আমার জন্মদিন, আমি জন্মদিন পালন করব সবাইকে নিয়ে। সেই উদ্দেশ্যেই যে ছেলেকে, ভাইকে নিয়ে আমি কেক আনতে যাব। এই হচ্ছে ঘটনা। আনুমানিক 19 প্লাস।
আর যেই বাচ্চাটাকে ফেলে দিয়েছে বলে অভিযোগ, তার বয়স?
তার বয়স 5 বছর।
এটা কোন?
Bureau report, ARANG NEWS, Nadia.